নমস্কার বন্ধুরা, এবার থেকে প্রতি ঘরে হবে লাখপতি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ে এলো একটা নতুন ডিপোজিট scheme, যার নাম har ghar lakhpati. এই স্কিমের উদ্দেশ্যই হলো যে আপনি প্রতি মাসে মাসে অল্প টাকা জমা করে লাখপতি হবেন, মানে আপনার ম্যাচুরিটি ভ্যালু হবে এক লাখ টাকা বা তার গুণিতকের হিসাবে, এবং সেই কারণের জন্যই আপনাকে কিন্তু প্রতি মাসে টাকা জমা করতে হবে। এটা একটা রেকারিং ডিপোজিট scheme. তো এই scheme সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জানবো এবং এটাও জানবো যে এই স্কিমেতে প্রতি মাসে কত টাকা জমা করলে তাহলে আপনি লাখপতি হতে পারবেন। আপনি যদি জেনারেল সিটিজেন হন, আপনি যদি সিনিয়র সিটিজেন হন, তাহলে প্রতি মাসে কত টাকা জমা করতে হবে আর কত দিনই বা জমা করতে হবে এক লাখ টাকা পাওয়ার জন্য, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বলে দিই যে এটা একটা রেকারিং ডিপোজিট scheme. এবার রেকারিং ডিপোজিট কাকে বলে সেটা নিশ্চয়ই জানেন। রেকারিং ডিপোজিট মানে হলো যে মাসের একটা নির্দিষ্ট দিনেতে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা কেটে নেবে এবং সেই টাকাটা ওই রেকারিং ডিপোজিটেতে জমা হতে থাকবে। এবার আসি এই স্কিমের পারপাস বা উদ্দেশ্যে। এই স্কিমের উদ্দেশ্যই হলো যে আপনার ম্যাচুরিটি ভ্যালুটা এক লাখ বা তার বেশি করা, এক লাখ, দু লাখ, তিন লাখ এরকম ম্যাচুরিটি ভ্যালু হতে হবে এবং তার জন্য আপনার প্রতি মাসে ইনভেস্টমেন্টটাও চেঞ্জ হবে, সেটা আপনি বুঝতেই পারছেন। যত আপনি প্রতি মাসে বেশি টাকা দেবেন তত আমার ম্যাচুরিটি ভ্যালুটাও বেশি হবে। এইবার আসি এলিজিবিলিটি, মানে কারা এই স্কিমেতে ডিপোজিট করতে পারবে। দেখুন, এই স্কিমেতে যে কোনো ভারতীয় ডিপোজিট করতে পারবেন, সিঙ্গেল জয়েন্ট অ্যাকাউন্ট দুটোই খোলা যায়। মাইনর দশ বছরের উপর হলে তারাও এই স্কিমেতে অ্যাকাউন্ট খুলতে পারবে। এরপরে আসি ম্যাচুরিটি পিরিয়ড। ম্যাচুরিটি পিরিয়ড হলো তিন বছর থেকে দশ বছর। দেখুন, এইখানেতে আপনি যদি ধরুন তিন বছরে ম্যাচুরিটি চান তাহলে নিশ্চয়ই আপনাকে প্রতি মাসে বেশি টাকা দিতে হবে। আবার যদি আপনি দশ বছরের ম্যাচুরিটি চান তাহলে আপনার কম দিলেও হবে। সুতরাং ম্যাচুরিটি পিরিয়ডটা ডিপেন্ড করছে যে আপনি প্রতি মাসে কত টাকা জমা করছেন। এরপরে প্রশ্ন হলো যে এখানে প্রি ম্যাচিওর ক্লজ আছে কিনা। হ্যাঁ, এখানেও প্রি ম্যাচিওর ক্লজ আছে, অর্থাৎ যে টেনিওরের জন্য আপনি আরডিটা করেছিলেন তার আগেও আপনি আরডি scheme ভেঙে টাকা অবশ্যই পেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার পেনাল্টি কাটবে। পেনাল্টির রুলটা কি? এক্ষেত্রে পেনাল্টির রুলটা হচ্ছে যে যদি আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা জমা হলো সেটা যদি পাঁচ লাখের নিচে হয় তাহলে আপনার পেনাল্টি হবে পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যদি আপনার ওই প্রিন্সিপাল অ্যামাউন্ট, মানে যে টাকাটা আপনি জমা করছিলেন সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা যদি পাঁচ লাখের উপরে হয় তাহলে আপনার ওয়ান পার্সেন্ট পেনাল্টি কাটবে। এটা কিন্তু সমস্ত টেনিওরের জন্যই অ্যাপ্লিকেবল, সেটা আপনি তিন বছরের আরডি করুন বা পাঁচ বছরের আরডি করুন, সমস্ত ক্ষেত্রেই এটাই অ্যাপ্লিকেবল। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট অফ ইনস্টলমেন্ট, মানে যদি আপনি যেটা ইনস্টলমেন্ট ডেট আছে তার আগে যদি অ্যাডভান্স পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা ম্যাচুরিটি ভ্যালু দেবে না। সুতরাং আপনি যদি আগে ইনস্টলমেন্ট দিয়েও দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বিশেষ কিছু লাভ নেই। কিন্তু যদি উল্টোটা হয়, মানে আপনার ইনস্টলমেন্টের যে ডেট আছে সেই ডেটের পরে যদি জমা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেনাল্টি দিতে হবে। এবার যেটা আপনাকে বলছিলাম যে যদি আপনি ইনস্টলমেন্টের ডেট লেট করে ফেলেন সেক্ষেত্রে আপনাকে পেনাল্টি দিতে হচ্ছে। এইবার প্রশ্ন হলো যে আপনাকে কত পেনাল্টি দিতে হবে। দেখুন, আপনার আরডি টেনিওর যদি পাঁচ বছর বা তার কম হয় তাহলে প্রতি একশো টাকায় এক টাকা পঞ্চাশ পয়সা আপনাকে পেনাল্টি দিতে হবে। আর যদি আরডি টেনিওরটা পাঁচ বছরের বেশি হয় তাহলে প্রতি একশো টাকায় আপনাকে দু টাকা পেনাল্টি দিতে হবে। এরপরে আসছে সার্ভিস চার্জ, দশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে। যখন আপনার ওই আরডি অ্যাকাউন্টটা ম্যাচিওর করে যাবে তখন আপনাকে ম্যাচুরিটি ভ্যালুর থেকে দশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে। এরপর যদি এমন হয় যে ধরুন ছ মাস পর পর যদি আপনি এই আরডির ইনস্টলমেন্ট না দেন তাহলে কিন্তু আপনার ওই আরডি অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যাবে এবং আপনার আরডিতে যত টাকা আছে সেই টাকাটা আপনার যে সেভিং অ্যাকাউন্টের সঙ্গে এই আরডি অ্যাকাউন্টটা লিঙ্ক আছে সেই সেভিং অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এতক্ষণ যেগুলো আপনাকে বলছিলাম সেটা হচ্ছে এই স্কিমেরই টার্মস অ্যান্ড কন্ডিশনস। এরপর যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে আমি এক লাখ টাকা যদি ম্যাচুরিটি পেতে চাই তাহলে আমাকে প্রতি মাসে কত টাকা আরডিতে জমা করতে হবে। দেখুন, আপনাকে আমি বলছিলাম যে এটা ডিপেন্ড করছে যে আপনি কত দিনের আরডি করছেন এবং আপনি জেনারেল সিটিজেন কিনা, সিনিয়র সিটিজেন কিনা, কারণ সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটগুলো তো আলাদা আলাদা হবে। তো আপনাকে আমি একটা চার্ট শো করছি, এই চার্টটা দেখে নিন, দরকার হলে চার্টটা পজ করে নিন, কারণ এই চার্টটাতেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। ধরুন আপনি জেনারেল পাবলিক এবং আপনি চান যে তিন বছরের মধ্যে আরডিতে আমাকে এক লাখ টাকা জমা করতে হবে, তাহলে আপনাকে প্রতি মাসে আড়াই হাজার টাকা ওই আরডি অ্যাকাউন্টে জমা করতে হবে। তাহলে কি হচ্ছে যে প্রতি মাসে আড়াই হাজার, তার মানে আপনার বছরে কত হচ্ছে তিরিশ হাজার টাকা হচ্ছে। তিন বছরে কত হবে নব্বই হাজার টাকা, সুদ সমেত এক লাখ টাকা আপনার আরডি অ্যাকাউন্টে জমা হবে। সেই আপনি যদি এমন মনে করেন যে আমি দশ বছরে এই এক লাখ টাকা জমা করব, তাহলে আপনার প্রতি মাসে পাঁচশো একানব্বই টাকা করে জমা করলেই হবে। এইবার যদি আপনি ম্যাচুরিটি অ্যামাউন্ট এর দুগুণ অর্থাৎ দু লাখ চান তাহলে আপনার ইনস্টলমেন্টের পরিমাণ দুগুণ করে দিলেই হবে। এটা তো গেল জেনারেল সিটিজেনদের কথা। এবার যদি আপনি সিনিয়র সিটিজেন হন তাহলে কিন্তু আপনাকে কম দিতে হবে ইনস্টলমেন্টেতে। কারণটা কি? কারণ সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট বেশি আছে, সুতরাং আপনার যে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট সেটাও কম হবে। সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে যদি এক লাখ টাকা আপনি পেতে চান তাহলে প্রতি মাসে চব্বিশশো আশি টাকা করে দিলেই হবে। আপনি যদি চান যে তিন বছরে আপনার এক লাখ টাকা টোটাল অ্যামাউন্ট হতে হবে। আবার যদি আপনি চান যে না আমার তিন বছরের দরকার নেই, আমি অল্প টাকা দেবো এবং দশ বছরে এক লাখ জমা করব, তাহলে সেক্ষেত্রে আপনার পাঁচশো চুয়াত্তর টাকা দিলেই হবে।
এবার এসবিআই যারা স্টাফ আছেন তাদেরকে কিন্তু ব্যাংক বেশি ইন্টারেস্ট দেয়। তো তাদের ক্ষেত্রে দেখুন, তিন বছর যদি আপনি এক লাখ টাকা পেতে চান তাহলে চব্বিশশো ষাট টাকা জমা করলেই হবে। এটা স্টাফ যারা এবং জেনারেল সিটিজেন স্টাফ বলতে পারেন। এবার সিনিয়র সিটিজেন স্টাফ যদি হন তো তার ক্ষেত্রে আরও কম দিলেই হবে। সেক্ষেত্রে আপনার চব্বিশশো একচল্লিশ টাকা করে প্রতি মাসে দিলেই তিন বছর পরে তার এক লাখ টাকা ম্যাচুরিটি ভ্যালু হয়ে যাবে। তো আপনি দেখে নিন, পুরো চার্টটা তো আপনাকে শো করছি। তো আপনি কত দিনে এক লাখ টাকা পেতে চান তাহলে সেই হিসেব করে আপনি ক্যালকুলেশনটা দেখে নিতে পারবেন যে আপনাকে প্রতি মাসে আরডি অ্যাকাউন্টে কত টাকা জমা করতে হবে। এইবার এইটা তো গেল যে আপনি এক লাখ টাকা পেতে গেলে কত টাকা প্রতি মাসে দিতে হচ্ছে। তো সেই ক্যালকুলেশনটা যখন পেয়ে গেছেন তাহলে সেখান থেকে ব্যাক ক্যালকুলেশন করলে আপনার ইন্টারেস্ট রেটটাও বেরিয়ে আসবে যে আসলে আরডিতে কত ইন্টারেস্ট দিল এই স্কিমটাতে, সেইটা আপনাকে শো করছি, দেখে নিন। তো সেখানে আপনি কি দেখতে পাচ্ছেন যে জেনারেল সিটিজেনদের জন্য আরডির ইন্টারেস্ট রেট হচ্ছে তিন বছর আর চার বছর, এইটা হচ্ছে six point seven five percent. পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত জেনারেল সিটিজেনদের জন্য আরডির ইন্টারেস্ট রেট এফেক্টিভলি আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে six point five percent. Senior সিটিজেনদের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে আরডির ইন্টারেস্ট রেট তিন থেকে চার বছর এখানে seven point two five percent, আর তারপর পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত সেভেন পার্সেন্ট। তারপরে আপনাকে আমি স্টাফেদের জন্য এবং সিনিয়র সিটিজেন স্টাফেদের জন্য তাদের যে অ্যাপ্লিকেবল ইন্টারেস্ট রেট সেটাও শো করলাম। তো এখান থেকে কিন্তু একটা জিনিস আপনার কাছে পরিষ্কার হয়ে গেল, সেটা কি? সেটা হচ্ছে যে এসবিআইয়ের যে আরডি scheme আগে ছিল সেটাই এইটা, আসলে কিছুই তফাৎ হয়নি। আগেও এসবিআইয়ের আরডি scheme ছিল, এইটাই রেট ছিল। এসবিআইয়ের আরডি স্কিমের রেটটা এসবিআইয়ের যে ফিক্সড ডিপোজিট স্কিমের যে রেট সেই রেটই অ্যাপ্লিকেবল হয়। আর এসবিআইয়ের এফডির রেট এটাই আছে, আপনি এখনও চেক করে নিতে পারেন যে তিন বছর আর চার বছর যদি হয় তাহলে জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর যদি পাঁচ বছর থেকে দশ বছর হয় তাহলে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সুতরাং এই যে স্কিমটা, এটা একটা নতুন নাম দিয়ে জাস্ট চালু করা হয়েছে, ইন্টারেস্ট রেটের কিছু তফাৎ নেই। হ্যাঁ, এটাকে একটুখানি বলতে পারেন গোল ওরিয়েন্টেড করা হয়েছে। আগে হয়তো আপনি নর্মালি অমনিতেই আরডি করতেন, এখন আপনার কাছে একটা লক্ষ্য তৈরি হলো যে আমি এক লাখ জমা করব এবং সেই হিসেব করে আপনার প্রতি মাসে কত জমা করতে হবে, একটা টার্গেট কত হবে, সেইভাবে আপনি খুব সহজেই এটা করতে পারবেন। রেট কিছু বাড়লো না, কিন্তু লক্ষ্য একটা তৈরি হলো। সেক্ষেত্রে কি হবে, আপনার কাছে সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, মানে ফিনান্সিয়াল যে ইনফরমেশনটা সেটা আরও স্বচ্ছভাবে আপনার কাছে এলো, এইটুকু বলা যায়। তাছাড়া কিন্তু কোনো তফাৎ নেই। বরং এই সময়তে আরও একটা নতুন স্কিমের এরা ঘোষণা করেছে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এসবিআই প্যাট্রন। সেইটাতে বরং একটুখানি লাভ আছে। এসবিআই প্যাট্রনটা কি? দেখুন, এসবিআইতে জেনারেল সিটিজেনদের জন্য ইন্টারেস্ট আছে, আর সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে point five percent extra interest দেয়। এইবার যারা সুপার সিনিয়র সিটিজেন তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা করে রেট ছিল না। সিনিয়র সিটিজেন যারা তাদেরও যা রেট, আর সুপার সিনিয়র সিটিজেনদেরও একই রেট ছিল। এইবার নতুন করে যেটা ঘোষণা হয়েছে যে সুপার সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে কিন্তু সিনিয়র সিটিজেনদের থেকেও একটু এক্সট্রা রেট দেওয়া হবে। এবার প্রশ্ন হলো সুপার সিনিয়র সিটিজেন কারা? দেখুন, as per section one ninety four P of income tax nineteen sixty one, রেসিডেন্ট ইন্ডিভিজুয়াল যারা আশি বছর বয়সে পৌঁছেছেন, মানে আশি বছর বা তার বেশি যাদের বয়স, তাদেরকে বলা হয় সুপার সিনিয়র সিটিজেন। তো এই SBI Patrons এই যে এফডি স্কিমটাতে এখানে কি হবে যে সিনিয়র সিটিজেনরা যা পাচ্ছেন তার থেকেও পয়েন্ট ওয়ান পার্সেন্ট এক্সট্রা দেওয়া হবে সুপার সিনিয়র সিটিজেনদের। অনেক সরকারি ব্যাংকে অলরেডি এই ফেসিলিটি আছে। পিএনবির ক্ষেত্রে দেখবেন যে সিনিয়র সিটিজেনদের থেকেও সুপার সিনিয়র সিটিজেনদের এক্সট্রা দেয়। এইবার এসবিআইও সেটা ফলো করলো যে এরাও সুপার সিনিয়র সিটিজেনদের জন্য পয়েন্ট ওয়ান পার্সেন্ট এক্সট্রা দিল। তাহলে এই সুপার সিনিয়র সিটিজেনদের কত নতুন রেট হলো, মানে ঘুরিয়ে বলতে পারি যে এই SBI প্যাট্রনের ইন্টারেস্ট রেট কত হলো, সুপার সিনিয়র সিটিজেনদের জন্য কত রেট হলো, সেটা আপনাকে শো করছি, আপনাকে পুরো লিস্টে শো করছি, আপনি দেখে নিন। এই রেটটা জাস্ট এসবিআই যে সিনিয়র সিটিজেনদের রেট ছিল সেটার সাথে পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমি অ্যাড করে আপনাকে শো করছি, কারণ এটাই আলটিমেটলি এফেক্টিভ রেট হবে।